أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্বিয়া সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ গুজরে গেছেন সকলের উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। আসসালামু আলাইকুম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী, বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। স্বাস্থ্য সচেতনতায় দেশ ও জাতির কল্যাণে, মানবতার কল্যাণে স্বাস্থ্য নিয়ে কিছু কথাবার্তা বলার চেষ্টা করছি। থাইরয়েড আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি, যা হরমোন নিঃসরণ করে, দেহের বিপাকক্রিয়া, শক্তি বৃদ্ধি এবং মানসিক ভারসাম্য নিয়ন্ত্রণ করে। থাইরয়েড হলো এমন একটি অন্তঃস্রাবী গ্রন্থি যা গলার সামনের দিকে, স্বর যন্ত্রের নিচে এবং গলার হাড়ের ঠিক উপরে অবস্থান করে। তো এই থাইরয়েডের যে রোগ, এটা দুই ধরনের হয়, একটা হাইপোথাইরয়েডিজম আর একটা হলো হাইপার থাইরয়েডিজম।
এই সমস্ত এই জটিল রোগের কারণ প্রথমত আয়োডিনের অভাব, বংশগত কারণ, হরমোন ভারসাম্যহীনতা, মানসিক চাপ, অনিশ্চিততা, তারপরে ইমিউনিটি সিস্টেম, ইমিউনিটি রোগ অটো হয়, গর্ভাবস্থার সময় হরমোনের পরিবর্তন। এই থাইরয়েডের যদি রোগ হয়, থাইরয়েড হরমোনের ভারসাম্য ব্যালেন্স যদি ঠিক না থাকে, তখন কিছু লক্ষণ দেখা দেয়। প্রথমত দুর্বলতা ও অলসতা, ওজন বৃদ্ধি অথবা হ্রাস, হঠাৎ করে বেশি ওজন হয়ে যায়, না খাইলেও ওজন বেড়ে যায়, আবার অনেক সময় খাইলেও ওজন কমে যায়, ত্বক শুষ্ক, কোষ্ঠকাঠিন্য, মানসিক অবসাদ, বমি বমি ভাব, বিশেষ করে মহিলাদের মাসিক অনিয়ম। তো বিশেষ করে হাইপারথাইরয়েডিজমের যে রোগী, এর লক্ষণ ওজন কমে যাওয়া, ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘাম, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, রাগ এবং উৎকণ্ঠা বেড়ে যাওয়া, চোখ ফুলে যাওয়া, হাইপার। তো এর পরীক্ষার মাধ্যমে এই হরমোন নিয়ন্ত্রণের নিশ্চিত করে হরমোন নিয়ন্ত্রণের জন্য ওষুধ, বিশেষ করে ন্যাচারাল ইউনানি, আয়ুর্বেদিক এবং জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে এই থাইরয়েডের এই জটিল রোগগুলো আরোগ্য হয়। এই জন্য সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সচেতনতার মাধ্যমে এই থাইরয়েডের জটিল সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। কারণ আল্লাহ মানুষের রোগ দিয়েছেন, রোগ নিরাময়ের জন্য ওষুধ দিয়েছেন। আর এই ওষুধ হচ্ছে ন্যাচারাল গাছগাছালির মধ্যে আল্লাহ পাক রোগ নিরাময় ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্বাস্থ্যকে সুরক্ষিত সুস্থ থাকার জন্য যত রকমের উপাদান আছে তা আল্লাহ পাক এই ন্যাচারাল গাছগাছালির মধ্যে আল্লাহ পাক দিয়েছেন। অতএব একজন রেজিস্টার্ড হাকিম এর মাধ্যমে চিকিৎসার মাধ্যমে সঠিক ওষুধ, সঠিক চিকিৎসা এবং সঠিক পথ্য ও সচেতনতার মাধ্যমে এই জটিল রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাল্লাহ। করণীয় পর্যাপ্ত ও সচেতনতা, পর্যাপ্ত আয়োডিনযুক্ত লবণ খাওয়া, সবজি ফলমূল বেশি করে খাওয়া, পানি বেশি পান করা, ব্যায়াম করা এবং মানসিক প্রশান্তি বজায় রাখা, দুশ্চিন্তা কম করা, ঠিকভাবে আহার করা, ঠিকভাবে ঘুমানো, ঠিকভাবে ব্যায়াম করা এবং ডাক্তারের চিকিৎসা অনুযায়ী, পরামর্শ অনুযায়ী আপনার যেসব খাদ্য পরিহার করা প্রয়োজন এই খাবারগুলো পরিহার করতে হবে। যেমন বাঁধাকপি, ফুলকপি, অতিরিক্ত ক্যাফেইন, হ্যাঁ, জাঙ্ক ফুড, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, এইগুলা বর্জন করা প্রয়োজনীয়। ওজন যখন বেড়ে যায়, সচেতনতা, যখন থাইরয়েডের এই ধরনের বিভিন্ন ভারসাম্য ব্যালেন্স ঠিক না থাকে, তখন স্বাস্থ্য সচেতনতা এবং পরীক্ষা নিরীক্ষা করে সঠিক চিকিৎসা করা, একজন বিশেষজ্ঞ রেজিস্টার্ড হাকিমের কাছে সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ, সঠিক পরামর্শ এবং স্বাস্থ্য সচেতন থাকার মাধ্যমে নিজেকে রোগমুক্ত করা যায়। তো আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দীর্ঘদিন যুগ যুগ ধরে বিভিন্ন গবেষণায় এবং থাইরয়েডের অনেক রুগী আমার ওসিলায় আল্লাহর রহমতে আরোগ্য হয়েছে। আমি ন্যাচারাল ইউনানি এবং জার্মানি হোমিও ওষুধ দিয়েই এই থাইরয়েডের অনেক জটিল রোগী আরোগ্য হয়েছে। তো যাই হোক, আমি বিনয়ের সাথে বলছি, স্বাস্থ্য সচেতনতায় থাইরয়েড থেকে, জটিল রোগ থেকে, এমনকি থাইরয়েড থেকে ক্যান্সারও হতে পারে, বিভিন্ন জটিল সমস্যা হতে পারে। এজন্য এর থেকে মুক্তি থাকার জন্য সবচেয়ে বেশি যে জরুরি গুরুত্ব, এটা হলো ইসলামী অনুশাসন মেনে চলা। ইসলামী অনুশাসন মানার মাধ্যমে সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ, সঠিক সচেতনতার মাধ্যমে ইনশাল্লাহ এই দুরারোগ্য ব্যাধি আরোগ্য সম্ভব। আমি স্বাস্থ্য সচেতন থাকার জন্য আমরা বেশি বেশি করে সবজি খাই, ন্যাচারাল খাদ্য খাবার খাই, কেমিক্যালযুক্ত খাবারগুলো পরিহার করি এবং দেশ ও জাতির স্বাস্থ্য সুরক্ষায় আমরা অবদান রাখি। যার যার অবস্থান থেকে আমরা স্বাস্থ্য সচেতনতার জন্য নিজেরা চেষ্টা করি এবং অপরকে চেষ্টা করার জন্য উদ্বুদ্ধ করি। ন্যাচারালের আমরা গুরুত্ব দেই, কারণ ন্যাচারাল এটা আল্লাহ পাকের প্রদত্ত বিশেষ নিয়ামত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের কারণে আল্লাহ পাক এই বিশেষ নিয়ামত দান করেছেন। অতএব এই ন্যাচারাল খাদ্য খাবার, ন্যাচারাল ওষুধ এবং স্বাস্থ্য সচেতনতা, পথ্য ইত্যাদি এবং ইসলামী অনুশাসন মানার মাধ্যমে আমরা এটা করতে পারি। এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।